কি অবস্থা, কেমন আছেন? ধরে নিচ্ছি ভালো আছেন। আজকের আলোচনা Omni Omega testnet এর আরও একটা গ্যালাক্সি task নিয়ে। তো প্রথমে বলে নিচ্ছি, যারা web three এক্সপ্লোরারে জয়েন করেন নাই, এটাতে কাইন্ডলি জয়েন করে নেবেন। এটাতে জয়েন করেন লিঙ্ক আপনি ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো চলেন বেশি বক বক না করে ভিডিওর টপিকে চলে যাই। তো Omni ওমেগার কিন্তু আরও কয়েকটা গ্যালাক্সির task চলে গেছে, যেগুলো নিয়ে আমি কিন্তু ভিডিও দিছি অলরেডি। যেমন এখানে দেখেন সেট আপ টিউটোরিয়াল, তারপর হচ্ছে বিআরকেটি গ্যালাক্সি task, এটা নিয়ে ভিডিও দিছি, এটা offer link টা এখানে দিয়ে দিছি। তারপর হচ্ছে সাইট বটের task, এটা নিয়ে ভিডিও দিছি, এখানে দেখেন টিউটোরিয়াল ভিডিও, আর হচ্ছে এটা গ্যালাক্সির টাস্কের লিঙ্কটা। তো আজকে আরেকটা task লিঙ্ক ইয়ে হচ্ছে, লঞ্চ হয়েছে, এটা হচ্ছে আপনার সাতোশির সাথে ওদের পার্টনারশিপ হয়েছে, এই জন্য ওরা সাতোশিকে নিয়ে আরেকটা গ্যালাক্সির task নিয়ে আসছে। এটাতে কিভাবে জয়েন করবেন, কিভাবে টাস্কটা কমপ্লিট করবেন এবং কিভাবে গ্যালাক্সি ওয়েটি ক্লাইম করবেন সেটার ডিটেলস এখন বলে দিব। তো ফার্স্ট অফ অল আপনি এই লিঙ্কটাতে এই লিঙ্কটা কপি করবেন, কপি করে নিয়ে আপনার ব্রাউজারে নিয়ে পেস্ট করবেন কচি করে। এই যে আমি লিঙ্কটা ব্রাউজারে পেস্ট করলাম, আপনার এই ব্রাউজারে মেটামাস্কটা রাখবেন, অবশ্যই এটা খেয়াল রাখবেন। তো প্রথমে হচ্ছে আপনার সোশ্যাল task. সোশ্যাল টাস্কগুলো কি ফলো করতে বলতেছে, সাতোশি টুইটার যেটা ওইটা ফলো করতে বলতেছে। তারপর হচ্ছে আপনার ওদের একটা টুইট লিঙ্ক দিয়ে বলতেছে ওইটা লাইক করতে। মানে এগুলো হচ্ছে সোশ্যাল task, এগুলো ইজিলি আপনি গ্যালাক্সি task যদি আগে করে থাকেন তাহলে ইজিলি বুঝে গেছেন এবং ইজিলি কমপ্লিট করে ফেলতে পারবেন। তারপর হচ্ছে মেইন হচ্ছে আপনার এখানে ডিসকর্ড রোলটা নিতে হবে, আর হচ্ছে আর আর হচ্ছে এখানে একটা সোয়াপের task আছে, এটা testnet সোয়াপ, তো আপনার কোনো খরচ নাই, ভয় পাওয়ার কিছু নাই। তো সোশ্যাল টাস্কগুলো একটু কচি করে কমপ্লিট করে নেবেন, বুঝছেন, ফাঁক দিয়ে, তা না হলে গ্যালাক্সি task ভেরিফাই হবে না, ওইটি ক্লাইম করতে পারবেন না যে। তো এখানে আমি গ্যালাক্সি টাস্কগুলো কমপ্লিট করে নিচ্ছি আর ইয়েতে ডিসকর্ডে জয়েন করে নিচ্ছি। তার এখানে হচ্ছে আপনার একটা task হচ্ছে এই যে টেলিগ্রামে জয়েন করা, এটাও জয়েন করে নিচ্ছি অল্প করে, বুঝছেন। টেলিগ্রামটা ওপেন হবে এখন, এটাতে ক্লিক করবেন, জয়েনে ক্লিক করবেন, ডান হয়ে গেছে গই, বুঝছেন। তো গ্যালাক্সি টাস্কটা আবার একটু দেখাই, এই যে টাস্কের ডিটেলস কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। আপনি faucet ক্লাইম করতে হবে, faucet ক্লাইম করার জন্য কি করতে হবে, ডিসকর্ডে গিয়ে faucet বটে লিখতে হবে স্ল্যাশ faucet, এটা লিখতে হবে, তারপরে অ্যাড্রেসটা দিতে হবে। তো আপনি প্রথমে ডিসকর্ডে জয়েন করে নেবেন, যে ডিসকর্ডে জয়েন করে ভেরিফিকেশনে এসে ভেরিফাই ক্লিক করে যে ক্যাপচাটা দিবে ওটা কমপ্লিট করে নেবেন। আমার কিন্তু অলরেডি কমপ্লিট করা না, কমপ্লিট করা নাই, তো কন্টিনিউ কন্টিনিউ দিয়ে এই যে ক্যাপচা দিছে দেখছেন, three one five three one five. Complete করার পর আপনি গ্যালাক্সির আর সরি ডিসকর্ডের ফুল চ্যানেলের অ্যাক্সেস পেয়ে যাবেন, বুঝছেন? তারপর এখানে একটু নিচে আসবেন, আসার পর এই যে faucet বট এটা খুঁজে বের করবেন, এটাতে একটা ক্লিক করবেন। তারপরে এখানে লিখবেন আপনি স্ল্যাশ faucet এফ, এই যে faucet চলে আসছে, এটাতে একটা ক্লিক করবেন। তারপরে আপনার অ্যাড্রেসটা দিতে হবে, যে এখানে আবার অ্যাড্রেসটা দিবেন, যেই গ্যালাক্সি মেটামাস্ক দিয়ে আপনি গ্যালাক্সি ওইটা ক্লাইম করবেন, ওইটার অ্যাড্রেসটা দিবেন। তারপরে ওদেরকে সেন্ড করে দিবেন, আপনাকে faucet দিয়ে দিবে, দেরি করবে না কিন্তু, এক মিনিটও লাগবে না, তিরিশ সেকেন্ডের মধ্যেই দিয়ে দিবে। এই যে আমাকে faucet দিয়ে দিছে এক হাজার ইউএসডিটি। তো এটার মেইন task টা কি, এখন এটাতে চলে আসি, এটাতে ক্লিক করবেন, ডিটেলসে ক্লিক করবেন। ডিটেলসে ক্লিক না করে আপনি একটা কাজ করবেন যে এখানে আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেলে এই লিঙ্কটা কপি করে নেবেন, লাস্ট যে লিঙ্কটা দিছি এটা কপি করে এনে আপনার ব্রাউজারে পেস্ট করবেন, পেস্ট করে এটাতে এন্টার করবেন, বুঝছেন? আর সোশ্যাল যে task গুলো ওইগুলো ভেরিফাই হয়েছে কিনা দেখি, যে এগুলো ভেরিফাই হয়ে যাবে সাথে সাথে। তো আমি গ্যালাক্সি সরি ডিসকর্ডে যেহেতু ভেরিফাই করে ফেলছি, ডিসকর্ডের রুল নেওয়া আছে, এটাও কমপ্লিট হয়ে গেছে। যে টেলিগ্রামে জয়েন করছি এটাও কমপ্লিট হয়ে গেছে। যে তো লাস্ট task টা হচ্ছে আপনি ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, যেটা কপি করে আনছেন ওইটা কানেক্ট করে নিয়ে আপনি একটা সোয়াপ করতে হবে আর কি, এটা testnet সোয়াপ, আপনার কোনো খরচ যাবে না। যে আমি কিন্তু কুমিল্লা থাকি, ভাষা শুনে বলবেন না যে খাগড়াছড়ি। ইথেরিয়াম holesky এটাতে সিলেক্ট করে দিবেন, বুঝছেন? এটাতে সুইচ করে দিলাম আমিও। তারপরে এটা আপনি আপনি এখানে সিলেক্ট করবেন একশো পঞ্চাশ, মিনিমাম একশো করলেও হবে আপনার। তো আমি একশো পঞ্চাশ করে অ্যাপ্রুভ দিয়ে দিলাম। ওয়ালেটে ট্রানজ্যাকশন অ্যাপ্রুভ চাইলে দিয়ে দিবেন, যে এই যে অ্যাপ্রুভ দিয়ে দিলাম আমি। তারপরে আবার এখানে সোয়াপ আসবে, অ্যাপ্রুভ হলে ওইটা ওই সোয়াপটাও করে দিবেন। এই যে সোয়াপ আসছে, এতে ক্লিক করে দিলাম, আবার ওয়ালেটে কনফার্ম করে দিব যে।